আমরা দেখছি বাচ্চা জন্ম হচ্ছে, পাঁচ ছয় বছর বয়স হচ্ছে, পিতামাতা চায় যে বাচ্চা জান্নাতের পথে হাঁটুক, কিন্তু পিতামাতা জানে না কোন পথে গেলে বাচ্চা জান্নাত পাবে। ব্যাগ ব্যাগের একটা বোঝা কাঁধে দেয়া হলো এবং সে মাশাআল্লাহ স্কুলে চলে গেল বা অন্যান্য মাদ্রাসায় গেল। বেশিরভাগ মানুষ জেনারেল শিক্ষিত, তাই এদিকেই যাচ্ছে বেশি। বছরের পর বছর সে তার বইয়ের সংখ্যা বাড়তে থাকলো এবং তার কাঁধের বোঝা বাড়তে থাকলো, তার উপর চাপ বাড়তে থাকলো, সাবজেক্ট বাড়ছে, টিচার বাড়ছে, প্রাইভেট বাড়ছে, কোচিং বাড়ছে। একটা পর্যায়ে সে এসএসসি, এইচএসসি, ইন্টার পাস করলো মাশাআল্লাহ, এবং এই পুরো পরিবেশটাতে সে ফ্রি মিক্সিংয়ে ছিল। এবং সে আমার মেয়ে এবং পাশে একটা ছেলে, যদিও পাশের ছেলেটা তার জন্য গায়রে মাহরাম, তার সামনে যাওয়া তো দূরের কথা, তার সাথে কথা বলার জন্য জায়েজ নাই। যদি ওই ছেলে কিছু চায় তা ওই ছেলেকে চাইতে হবে পর্দার আড়াল থেকে, এবং এ যখন অ্যান্সার করবে তাকে কর্কশ ভাষায় উত্তর দিতে হবে। এটা ইসলাম, এটা কোরআন, সূরা আহজাব। আর বাস্তবতা আপনি এটা দেখছেন, ও ফ্রি মিক্সিংয়ে পড়াশোনা করছে। আমি ওকে দিয়ে এক্সাম্পল দিচ্ছি, আমি দোয়া করি এর তাকদির যেন এমন না হয়, আল্লাহুম্মা। তো এরপরে এসএসসি পাশ করতে করতে এরা ম্যাচিউর্ড হয়ে যাবে। ম্যাচিউর্ড হওয়ার পরে এদের মধ্যে জৈবিক চাহিদা আসবে এবং এরা বাসায় ইসলাম পাচ্ছে না, সংস্কৃতিতে পাচ্ছে না, এবং হাতের মধ্যে সেলফোন অ্যাভেলেবল, তারা ইন্টারনেট সেকশন ভ্রমণ করতে পারে, গেমস খেলতে পারে, পর্ন দেখতে পারে এবং ডেটিংও করতে পারে, ফ্রি মিক্সিংয়ে অ্যাফেয়ার করতে পারে। এই সুযোগটা আমরা ওদেরকে করে দিয়েছি এবং যারা এই সুযোগটা নিয়ে নিচ্ছে এদেরকে আমরা স্মার্ট বলছি, যারা নিচ্ছে না ওদেরকে ব্যাকডেটেড বলছি। তো এক পর্যায়ে দেখা গেল যে এসএসসি এইচএসসি পাস করতে করতে ইজ্জত এবং সম্মানের কোনো বালাই নাই, বাকি নাই আর কিছু। এরপরে এইচএসসি লেভেলে গিয়েও সে মাশাআল্লাহ ফ্রি মিক্সিংয়ে থাকলো, অনার্স মাস্টার্স এভাবেই করছে, এবং ওকে শেখানো হচ্ছে উপর থেকে যে নিজের পায়ে দাঁড়াতে হবে, এই জন্য সে ওটাকে বেশি ফোকাস করছে। ইসলাম, পর্দা, নামাজ, কালাম এগুলো ফোর্থ সাবজেক্ট। এবং এই পুরো সময়টাতে এই যে সিলেবাসে পড়াশোনা করেছে, এই সিলেবাসের মধ্যে ইসলাম ছিল না। এবং সুবহানাল্লাহ, এ তিরিশ বছর পঁচিশ বছর পড়াশোনা করেছে, কিন্তু ওকে ত্রিশটা সূরা কেউ শিখায় নাই, হাদিস ত্রিশটা কেউ শিখায় নাই, এবং সাহাবীদের নাম সে জানে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সে জানে না। কিন্তু আপনি ওই জায়গায় চলে যান, আল্লাহ পাক যেটা বলেছেন আমার পক্ষ থেকে হেদায়েত আসবে, এটা মেনে চললে জান্নাতে যেতে পারে। এর সাথে এর পুরো সিস্টেমের কি সম্পর্ক? ও পুরো সিস্টেম এটা পেল না। এখন তার বয়স যখন চল্লিশ পঞ্চাশ, তখন তার মধ্যে একটা বুঝ আসছে যে দিনের জন্য কিছু করতে হবে, আমল কিছু করতে হবে। তখন শেষ বয়সে গিয়ে সে ধার্মিক হওয়ার চেষ্টা করছে, কিন্তু তখন সে রিয়েলাইজ করলো, ধার্মিক হয়ে গেলেও রিয়েলাইজ করলো আমার অনেক দেরি হয়ে গেছে। আর এই ধার্মিক হওয়ার সৌভাগ্য আল্লাহ পাক সবাইকে দিচ্ছেন না, যাদেরকে দিচ্ছেন না তারা কখনো ফিরে আসার সুযোগ পেল না, তারা ওই আয়াতের মধ্যে পড়ে গেল, ওয়াল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার, বেশিরভাগ জাহান্নামে যাচ্ছে। বাস্তবতা এমন।
আরও সহজ করছি আপনার জন্য। এখনকার জেনারেশন যারা আছে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, এরা আমাদের চেয়ে অনেক বেশি ম্যাচিউরড। ডে বাই ডে আপনি দেখবেন কিশোর গ্যাংয়ের সংখ্যা বাড়ছে, জিনা বাড়বে, ওদের ফ্রি মিক্সিং বাড়ছে, ওরা এগুলোকে কিছু মনে করছে না। এবং ইজ্জত সম্মান একটা সম্মানের জিনিস ধরে রাখতে হয়, এই বিষয়টাও নাই ওদের মধ্যে। স্কুলের বাচ্চারা স্মোক করছে, এদের সংখ্যা কিন্তু খুব কম না, পরিসংখ্যানটা অনেক বেশি। একই সাথে আপনি এদের মধ্যে দেখবেন যে ছাত্র জীবনেই বিভিন্ন পলিটিক্যাল দলের সাথে সম্পৃক্ত হয়ে যাবে। এখানে গিয়ে পড়াশোনার চেয়ে ওটাকে বেশি ফোকাস করবে। একটু ক্ষমতার জোর দরকার, আমার একটু টাকা দরকার, আমার একটু মানে দাপট দরকার, আমাকে সবাই কিছু মনে করুক, এই চিন্তাটা মনের মধ্যে এসে যায়। কোনো কোনো ক্ষেত্রে আমি এমনও দেখেছি যে পড়াশোনা খরচ চালাতে গিয়ে বা ভাগ্যের নির্মম পরিহাসে অনেক মেয়ে ইউনিভার্সিটি লেভেলে গিয়ে প্রস্টিটিউট হয়ে গেছে, এমনও হচ্ছে। আমি।